কখনো আনসার, কখনো পাগল, কখনো রিক্সাওয়ালা, কখনো ডাক্তার, এরকম বিভিন্ন সেক্টরের লোকজনকে বারবার আওয়ামিলীগ উস্কে দেওয়ার চেষ্টা করেছে। বর্তমান সরকারকে বেকায়দায় ফেলা অথবা বাংলাদেশের মানুষের দৃষ্টিকে অন্যদিকে ধাবিত করা, যাতে বোঝা যায় যে বর্তমান সরকার কোনো কিছু আসলে নিয়ন্ত্রণ করতে পারছে না।
হুম, জি।
এই জন্য এরকম আমি বলবো অবাঞ্ছিত একবারে সেটেলড কিছু ইস্যুকে ইস্যু তৈরি করে নতুন করে আলোচনা নিয়ে আসার চেষ্টা করবে। দেখেন এই ধরনের সেক্টরে যারা আওয়ামীকরণ করেছিল তাদেরকে ঘৃণার সাথে আবারও প্রত্যাখ্যান করেছে এবং তাদের ব্যাপারে আরেকটা ঘৃণার স্তর দ্বারা আবেগের জায়গা মসজিদ এবং বাংলাদেশের সর্বোচ্চ মসজিদ বা সবচেয়ে সম্মানের মসজিদ, সবচেয়ে আবেগের মসজিদ বাইতুল মুকাররম, সেই মসজিদের পবিত্রতা, সেই মসজিদের ব্যাপারে সকলের যেই বিশেষ অনুরাগ, এটাকে আজকের ঘটনা মারাত্মকভাবে ব্যথিত করেছে, প্রশ্নবিদ্ধ করেছে।
হুম।
এটা জাতি হিসেবে বিশেষ করে মুসলিম উম্মার জন্য এটা একটি বড় বিপর্যয়ের কারণ আমি বলবো, একটা বড় আশঙ্কার কারণ হিসেবে দেখা দিয়েছে। আমি ঘটনার কথা যদি বলি, আপনারা জানেন রুহুল আমিন সাহেব তিনি গত জুলাই থেকে অনুপস্থিত ছিলেন। তিনি কেন অনুপস্থিত ছিলেন এ ব্যাপারে তিনি ব্যাখ্যা দিয়েছেন বিবিসিকে, আজকে তিনি সাক্ষাৎকার দিয়েছেন যে তিনি অসুস্থ ছিলেন, অসুস্থতার কারণ দেখে তিনি এতদিন অনুপস্থিত ছিলেন। তাকে আমি দায়ী করতে এক অর্থে চাই না, কারণ আজকে তাকে যারা এখানে নিয়ে এসেছেন তারা তার পিছনে ইন্ধন জুগিয়েছেন এবং তাকে এখানে নিয়ে এসেছেন এমন আশ্বাস দিয়ে যে তাকে তার নির্ধারিত জায়গায় তাকে আবার সুযোগ করে দিবেন বলে তাকে আশ্বস্ত করেছেন নিশ্চয়ই। আমি এই বিষয়টাকে এমনভাবে দেখছি যে বাংলাদেশের একবারে ছোট্ট একটি প্রতিষ্ঠান, মনে করেন কোনো পাবলিক টয়লেট, পাবলিক টয়লেট থেকে শুরু করে বিমানবন্দর পর্যন্ত, সচিবালয় থেকে শুরু করে একটা ফুরকানিয়া মাদ্রাসা পর্যন্ত সকল জায়গায় একশো ভাগ দলীয়করণ, এবং দলীয়করণের মধ্যে কয়েকটা ভাগ আছে। আপনারা জানেন বাংলাদেশের দলীয়করণের ভাগ ইতিমধ্যেই সাবেক প্রধানমন্ত্রী, প্রথম প্রধানমন্ত্রীর সন্তান তানজিম আহমেদ সোহেল তাজ বলেছেন যে দল নিয়ন্ত্রণ করত শেখ মুজিবের পরিবার, এবং শেখ মুজিবের পরিবারের বাইরে আরো যদি লোক প্রয়োজন হতো তাহলে নিয়ন্ত্রণ নিয়ন্ত্রণ করতো গোপালগঞ্জবাসী। তাহলে আমরা যদি বলি দলীয়করণও না, আসলে এটা শেখ মুজিবের পারিবারিকরণ অথবা নিজের পরিবারের পার্শ্ববর্তী বা প্রতিবেশীকরণ বলতে পারেন, এটা দলীয়করণও করা হয়।
সকল ক্ষেত্রে পুলিশ প্রশাসন বলেন, এমনকি মিডিয়া জগৎ বলেন, আজকে আপনারা যে কথা বলছেন প্রত্যেকটা সেক্টরে এই ধরনের দলীয়করণ করা হয়েছে নির্লজ্জভাবে, ঘৃণিতভাবে। আমি বলবো এটা আমাদের জন্য জাতি হিসেবে খুবই ক্ষতিকর দিক। যদি আমি বলি, বাইতুল মোকাররমের মতো একটা জায়গাও এই দলীয়করণের চিত্র আমরা দেখেছি। আপনারা আজকে হয়তো এইটার আলোচনা করছেন, কিন্তু যেদিন এই রুহুল আমিন সাহেব অনুপস্থিত ছিলেন জুমায়, সেই প্রথম জুমার দিনই কিন্তু বেশ আলোচিতভাবে সোশ্যাল মিডিয়ায় এটা এসেছে যে কতটা নির্লজ্জ দলীয়করণের দৃষ্টান্ত থাকার কারণে তিনি এখানে আসতে নিজের মধ্যে লজ্জা বোধ করেছেন অথবা আশঙ্কা করেছেন। তিনি তো কোনো অপরাধ করার কথা না, তিনি বাইতুল মোকাররমের ক্ষতি, তিনি এখানে থেকে কোনো দুর্নীতি করার কথা না, তিনি এখানে কোনো দলীয়করণ করার কথা না, কারোর উপর জুলুম করার কথা না, তিনি কেন অনুপস্থিত থাকবেন? কিন্তু তিনি জানেন তিনি যে প্রক্রিয়া এখানে নিয়োগ পেয়েছেন এটা ছিল সম্পূর্ণ দলীয় একটি পদ্ধতি। তিনি এখানে যার মাধ্যমে এতদিন টিকে ছিলেন, এই পুরো প্রক্রিয়াটা ছিল জোরপূর্বক, বলা যায় আরেকজনকে বঞ্চিত করে, এই বঞ্চিত অংশ তাদের অধিকার ফিরে পাওয়ার জন্য বাংলাদেশের বৈষম্য দূরীকরণের স্লোগান যখন শুরু হয়েছে, সেই স্লোগানে সায় দিয়ে তারা এখানে এসে তাদের জন্য তাদের অধিকার ফিরে পাওয়া বা বৈষম্য দূর করার জন্য চেষ্টা করবে, এটা তিনি বুঝেছিলেন। এ বুঝ, এই অনুভূতি, এই আশঙ্কা তার মধ্যে তৈরি হওয়ার কারণেই তিনি কিন্তু সেখান থেকে সিদ্ধান্ত নিয়েছেন যে সরে যাবেন, তিনি সরে গেছেন। কিন্তু সময়ের আবর্তে আপনারা দেখেছেন আওয়ামিলীগ প্রত্যেক সেক্টরে তার লোকগুলোকে যেভাবে আলোচনায় নিয়ে আসা যায় অথবা তাদের স্বার্থকে আদায় করা যায়, এরকম কিছু লোককে, কখনো আনসার, কখনো পাগল, কখনো রিক্সাওয়ালা, কখনো ডাক্তার, এরকম বিভিন্ন সেক্টরের লোকজনকে বারবার আওয়ামিলীগ উস্কে দেওয়ার চেষ্টা করেছে। আপনি দেখবেন আজকের এই ঘটনায় বাংলাদেশের গণমাধ্যম অথবা বাংলাদেশের প্রথম সারির রাজনৈতিক ব্যক্তিবর্গ কথা বলার আগেই সজীব ওয়াজেদ দোয়ায় কিন্তু স্ট্যাটাস দিয়েছে, আওয়ামী লীগের পেজ এটা নিয়ে তুলপাড় শুরু করে দিয়েছে। ঠিক তেমনি ভাবে এর আগের যে ঘটনাগুলো ছিল সে তার প্রত্যেকটি এরকম ছিল। অর্থাৎ এই ঘটনার পূর্ব সূত্রিতা, পূর্ব প্রস্তুতি কি ঘটতে পারে সম্ভাব্য, মানে ঘটনার এ বি সি ক্যাটাগরি ঠিক করে তার প্রেক্ষিতে তারা কি করবে, একটার পর একটা তারা নির্দিষ্ট প্রক্রিয়া মেনটেন করে এই কাজগুলো করে যাচ্ছে। দ্বিতীয় যে বিষয়টি আমি বলতে চাই সেটি হলো, আমি মনে করি বর্তমান সরকারকে বেকায়দায় ফেলা অথবা বাংলাদেশের মানুষের দৃষ্টিকে অন্যদিকে ধাবিত করা, যাতে বোঝা যায় যে বর্তমান সরকার কোনো কিছু আসলে নিয়ন্ত্রণ করতে পারছে না, এই জন্য এরকম আমি বলবো অবাঞ্ছিত একবারে সেটেলড কিছু ইস্যুকে ইস্যু তৈরি করে নতুন করে আলোচনা নিয়ে আসার চেষ্টা করবে।
হুম, জি।
দেখেন আজকে এটা নিয়ে আলোচনা হচ্ছে, টেলিভিশনগুলো লাইভ দেখিয়েছে, টেলিভিশনগুলো এটা নিয়ে বারবার কথা বলার চেষ্টা করছে, বাজারে বন্দরে এটা নিয়ে কথা হচ্ছে। অর্থাৎ একটা সেক্টরে সরকার নিয়ন্ত্রণ করতে পারছে না বলে অনেকের কাছে মেসেজ দেওয়ার চেষ্টা করছে। কিন্তু আমি যদি সাধারণ মানুষের পারসেপশন বলি, সাধারণ মানুষ বরং নতুন করে আওয়ামী লীগ, আওয়ামিলীগ বলতে এই ধরনের আওয়ামী উলামা লীগ যারা, এই ধরনের সেক্টরে যারা আওয়ামীকরণ করেছিল তাদেরকে ঘৃণার সাথে আবারও প্রত্যাখ্যান করেছে এবং তাদের ব্যাপারে আরেকটা ঘৃণার স্তর দ্বারা বৃদ্ধি করেছে। এখানে তাদের অধিকারটা তারা ফেরার ফিরিয়ে নেওয়ার জন্য এখানে আসে, বরং জবরদস্তি করে এখানে আসার চেষ্টা করে। এখানে দেখেন যখন তিনি এসেছেন রুহুল আমিন সাহেব, আসার পরে বর্তমান যিনি ভারপ্রাপ্ত দায়িত্বরত রয়েছেন পাটোয়ারি সাহেব, তিনি তাকে গিয়ে খাস কামরায় গিয়ে অনুরোধ করেছেন তিনি যেন মিম্বরে না আসেন এবং বক্তব্য না দেন। তিনি তার অনুরোধ রাখেননি। সৌজন্যতা, স্বাভাবিকতা, একটা বড় জায়গা যেখানে সাধারণ মানুষ মানে একটা পারসেপশন নিয়েই আসে যে এই জায়গাটা পবিত্র, এই জায়গায় সামান্য একটা দুর্ঘটনা, সামান্য একটা কালেমা লাগলে এটার বিস্তৃতি কত ব্যক্তি হতে পারে, ব্যক্তি কত বড় হতে পারে, এটা খুব স্বাভাবিকভাবে অনুমেয় ছিল। তার সাথে এটা তার সম্মানও জড়িত ছিল। এই জন্য বর্তমান যিনি ছিলেন আবু সালেহ পাটোয়ারি, তিনি তাকে রিকোয়েস্ট করেছিলেন, কিন্তু সে সে রিকোয়েস্ট রাখেনি, সে ব্যাপারও হয়ে এসেছে। আরো লজ্জাজনক হলো তার সাথে তিনি তার বাহিনী নিয়ে এসেছে। তিনি টেলিভিশনে এবং পত্রিকায় সাক্ষাৎকারে বলেছেন যে আমি এখানে খুতবা দিতে এসেছি, অসুস্থ ছিলাম, আসার পরে মুসল্লিরা আমার পক্ষে দাঁড়িয়েছে। কিন্তু আসল চিত্র হলো মুসল্লিরা তার পক্ষে দাঁড়ায়নি, সে তার বাহিনী, বলতে পারেন গুন্ডা বাহিনী, তা বা তাকে বসানোর জন্য দলীয় বাহিনী, তারা তাকে স্কট করে নিয়ে এসেছে এবং তাকে মিম্বর পর্যন্ত নিয়ে গিয়ে একটা হট্টগোল তৈরি করার চেষ্টা করেছে। এবং সাধারণ মুসল্লিরা এটা প্রতিবাদ করার পর কিন্তু তিনি সেখান থেকে পালিয়ে যেতে বাধ্য হয়েছে। তাহলে বোঝা যাচ্ছে যে এই ধরনের দুর্বৃত্তায়নের মধ্য দিয়ে যেখানে যেই সেক্টরে দলীয়করণের চেষ্টা করা হয়েছিল, সাধারণ মানুষ এই ধরনের ব্যক্তিদেরকে সরিয়ে দেওয়ার জন্যে তাদের স্বার্থের জন্য নয়, দেশের স্বার্থে কাজ করছে এবং বাইতুল মোকাররম নতুন করে আরেকটা দৃষ্টান্ত আজকে স্থাপন করলো আলহামদুলিল্লাহ।